হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি পাবনা জেলা সুজানগর উপজেলা নাজিরগঞ্জে। আজকে কিন্তু আমি আপনাদের সামনে দারুণ একটি গাড়ি নিয়ে এসেছি। এটি হচ্ছে Toyota G L half pad half ceiling, দুই হাজার পাঁচ সালের মডেল এবং দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা। বর্তমানে গাড়িটির ট্যাক্স টোকেন, ফিটনেস এবং রুট পারমিট আপডেট অবস্থায় রয়েছে। গাড়িটি মূলত রঞ্জু ভাইয়ের।
জি ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
আচ্ছা, গাড়িটা তো আপনি বেশ কিছুদিন চালাচ্ছেন তাই না?
জি হ্যাঁ।
তো কেমন লাগছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো বিক্রি করবেন কেন?
এটা আমি একটু মানে মডেলটা চেঞ্জ করবো এই জন্য।
আচ্ছা, তো আজকে দর্শককে বিস্তারিত দেখিয়ে দিন গাড়িটি সম্পর্কে।
জি হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন দেখেন সমস্যা নেই।
ঠিক আছে প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং কত টাকা নিতে পারবেন সেটিও আমি আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই গাড়িটির বিস্তারিত। প্রিয় দর্শক, আমি গাড়িটির সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দারুণ কন্ডিশনে রয়েছে। যদি নাম্বার প্লেট বলতে হয় ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের গাড়ি সাতষট্টি তেতাল্লিশ। আমি একটু গাড়িটির সামনে থেকে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। ভাই, কোনো গুতাগাতা আছে নাকি গাড়িতে?
না না ভাই, গাড়িতে কোনো মান নেই,
আচ্ছা আচ্ছা, একটু আমি সামনের গ্লাস আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি এবং এর পাশাপাশি যদি আমি বাম পাশ থেকে দেখাই তাহলে ঠিক এই কন্ডিশনে রয়েছে।
গাড়ি ফ্রেশ।
আসলে এটা মূলত পার্ল কালার বলে না হোয়াইট কালার বলে, কোনটা ভাই?
এটা ভাই হচ্ছে সাদা কালার।
সাদা, তাই তো? আচ্ছা, তার মানে পার্ল কালারই আসলে কিছুটা সেরকম।
হ্যাঁ
একটু আমি দরজাটা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি। ভাই, এসির কন্ডিশন কেমন রয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, এসি কন্ডিশন খুব মাশাআল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, একটু আমি খুঁটি দেখিয়ে দিচ্ছি, বাম পাশের দরজার খুঁটি। আমি কিন্তু আগেই বলেছি গাড়িটি অবস্থান করছে বর্তমানে পাবনা জেলাতে সুজানগর উপজেলা নাজিরগঞ্জ, তাই তো?
জি
নাজিরগঞ্জে আসলেই কিন্তু আপনি গাড়িটি সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন। এই মুহূর্তে আমি যে টায়ারটি দেখাচ্ছি এটি হচ্ছে বাম পাশের সামনের টায়ার। টায়ারের বিট দেখলে কিন্তু বুঝতে পারবেন। ভাই, টায়ারের কন্ডিশন কেমন রয়েছে?
একদম ভাই, টায়ার অল্প দিনে লাগায়নি বুঝছেন, টায়ার এখনো যে কন্ডিশনে আছে, পাঁচটা টায়ার একদম নতুন আছে, একদম অল স্কোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আমি দেখাচ্ছি বাম পাশের পেছনের টায়ার। এটা একটা বেশ মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নতুনের মতো, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক যে কন্ডিশনে রয়েছে আপনি আপনাকে আমি কিন্তু সেই কন্ডিশনে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে ডান পাশের পেছনের টায়ার।
স্পেয়ার চাকাটাও এখনো নতুন।
আচ্ছা, ওইটি অবশ্যই আমি দেখিয়ে দেবো। এবং এর পাশাপাশি যদি ডান পাশের সামনের টায়ারটি দেখাই, ঠিক এই কন্ডিশনে রয়েছে, একদম কিন্তু ফ্রেশ রয়েছে। বিট দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমি একটু গাড়িটি পেছন থেকে দেখিয়ে দিচ্ছি। ভাই, বাস্তব যেটা সেটা হচ্ছে কোনো মার্কাট আছে কিনা, কোনো গোতাগাতা আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবেন, তাই তো?
জি না ভাই, গাড়িতে কোনো মাইর নেই, আপনি গাড়ির কাছে আসি দেখে দেখে নেবেন, সমস্যা নেই, যেই নিক দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিতে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই, একটু ডিকিটা ওঠান তো। বর্তমানে তো এলপিজিতে চলছে, তাই না?
জি জি।
অরিজিনাল এলপিজি সিলিন্ডার করা রয়েছে। কত লিটার এটা? একশো লিটার, একশো লিটার এলপিজি সিলিন্ডার রয়েছে।
এটা একশো লিটার।
যারা মূলত এলপিজি চালান তাদের কিন্তু এক্সট্রা হবে সিলিন্ডার বসাতে হবে না, সরাসরি কিন্তু করা রয়েছে। আমি একটু ধারগুলো আস্তে আস্তে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনার কষ্ট না হয়। অন্তত দূর থেকে আসলেও ঠিক ভিডিওতে যে কন্ডিশনে রয়েছে সেভাবে যাতে করে আপনি গাড়িটি দেখতে পারেন।
ব্যাগ ডালা খোলা কাটা আছে নাকি?
না না ভাই, গাড়িতে কোনো মান নাই ভাই, গাড়িতে কোনো গুতা নেই।
গাড়িটা আমি ভেতরের কন্ডিশন একটু দেখিয়ে দিচ্ছি। খুঁটিগুলো আস্তে আস্তে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। খুঁটি কিন্তু আর হান্ড্রেড পার্সেন্ট একদম পারফেক্ট অবস্থায় রয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি সেটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু আগেই বলেছিলাম এটি হচ্ছে Toyota G L half pad half ceiling, দু হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, ফাইভ গেটের, তাই তো?
ফাইভ গেটের। জি
আচ্ছা আচ্ছা, ওই পাশের দরজাটাও কিন্তু খোলা যায়। একটু আমি এসিটা দেখিয়ে দিচ্ছি। রেয়ার এসিতে ঠান্ডা কেমন আসে ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আছে, বুঝছেন?
অবশ্য আমি চড়ে আসলাম, ঠান্ডাটা ভালোই হলো, মানে ভেতর পর্যায়ে কিন্তু খুবই ঠান্ডা হয়ে গিয়েছিল, বাইরে নামতেই কিন্তু গরম।
জি,
একটু আমি দেখিয়ে দিচ্ছি। সিটের হচ্ছে এই হচ্ছে সিট কাভারের অবস্থা। যদি কেউ চান তাহলে কিন্তু আপনি কাভার মডিফাই করে নিতে পারবেন। তো আর যে অবস্থায় রয়েছে অনেক ভালো রয়েছে।
যে অবস্থা আছে এই অবস্থায় কিছু হয় না।
যদি এই কালারটা আপনাদের পছন্দ হয় তাহলে চেঞ্জ করার প্রয়োজন নেই। আমি একটু গাড়িটির ভেতরে কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, ড্যাশবোর্ড দেখিয়ে দিচ্ছি। ভাই একটু ব্যাকে দেন তো, একটু ব্যাক গিয়ারটা দেন দেখি ব্যাক ক্যামেরাটা কেমন রয়েছে। এই হচ্ছে ব্যাক ক্যামেরার অবস্থা। এখানে কিন্তু ছায়া দেখা যাচ্ছে, গাছের ছায়া, ক্লিয়ার তো দেখা যায় তাই না ব্যাকে?
হ্যাঁ জি ক্লিয়ার। হ্যাঁ, এখানে রোদ পড়ে আছে দেখে এই জন্য একটু আবছা আবছা খোলা লাগতেছে।
আচ্ছা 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 ঠিক আছে। এই হচ্ছে মিটারের অবস্থা ড্যাশবোর্ডের। এখানে তো কোনো মার্কাট নাই না, একদম ক্লিয়ার রয়েছে।
না না, মার্কেট নাই, সমস্যা নাই আপনার।
এবং যদি একটু উপর থেকে দেখাই, এখানে কিন্তু চাইলে আপনার যে রোদ লাগার সিস্টেম সবকিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে, লুকিং গ্লাস এক্সট্রা দেওয়া রয়েছে এবং গিয়ার লিভারটি এখানে অবস্থিত স্টিয়ারিং এর পাশে। এবং এখান থেকে এসি কমপ্লিট, যে এসি ম্যানেজমেন্ট করা যাবে, এখান থেকে হাই লো করা যাবে, চাইলে কিন্তু লোতেও কিন্তু বাতাস দেওয়া যায়, তাই তো?
জি
আচ্ছা, এখানে এসির যে কন্ডিশন, আসলে আমি কিন্তু চড়ে আসলাম, যদি টিস্যু থাকতো তাহলে কিন্তু আরো ভালো বোঝানো যেত। যদিও ভালো জোরে কিন্তু বাতাস হচ্ছে এখানে, বেশ মোটামুটি ভালো জোরে বাতাস আসছে। এবং এর পাশাপাশি এখানে বেবি সিট করা রয়েছে, তাই না?
জি,
চাইলে কিন্তু এখানে একজনকে বসানো যাবে, নামাই দেন। এবং এছাড়া কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র এবং চাইলে বোতল বা পানির যে বোতলগুলো রয়েছে এখানে চাইলে আপনি রাখতে পারবেন।
এখানে রাখতে পারবেন।
আচ্ছা, এটা কিসের সুইচ ভাই?
এটাই শেষ হয়ে গেছে।
এইটা মানে এখান থেকেও এসি কম কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা পিছনেরটা।
আচ্ছা, পেছনে কিন্তু সুইচ দেওয়া রয়েছে এখানে। আর এই হচ্ছে পেছনের কন্ডিশন, আমি যদিও বা আগে দেখিয়ে দিয়েছি, একটু আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এখানে চাইলে তো চার্জার পোর্টও দেওয়া রয়েছে, চাইলে চার্জার দেওয়া যাবে।
হ্যাঁ চার্জার, চার্জার বা এটা এমনি একটা এক্সট্রা সুইচ।
আর এটা কিসের সুইচ এটা? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রয়োজনীয় যে এটা কি খোলা যায়?
হ্যাঁ খোলা যায়, এটা একটু আমি মানে বারে বারে খুলে দেখে আমি লাগাই রাখছি একবার।
ও লাগা লাগাই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে ঠিক আছে। আর সুইচগুলো কিন্তু অটোমেটিক, যেটা সুইচের মাধ্যমে নামানো এবং ওঠানো যাচ্ছে। গ্লাস, ওই পাশের গ্লাসের কি অবস্থা ভাই দেখি?
হ্যাঁ এ পাশেরটাও, এ পাশেরটাও ইনশাল্লাহ মাশাল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটির ইঞ্জিন কন্ডিশন আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিভিটিআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। কত, দুই হাজার আটানব্বই সিসি নাকি এটা?
হ্যাঁ, দুই হাজার সিসি।
দুই হাজার সিসি, উনিশশো আটানব্বই বলে আর কি যেটা, আর দুই হাজার সিসির ইঞ্জিন। ভাই ব্যাটারি কন্ডিশন কেমন?
জি ব্যাটারি ভাই এখনও মেয়াদ আছে, সমস্যা নেই ইনশাল্লাহ, এখনও দুই তিন মাস পর্যন্ত আছে।
আচ্ছা, ব্যাটারি ওয়ারেন্টি তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, মাইলেজ কেমন পাওয়া যায়?
মাইলেজ এখনও আপনার আট কিলো।
আট কিলো।
জি, লিটারে আট কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কোনো মোবাইল টোবাইল টানে নাকি?
জি ভাই না, মোবাইল টানে না।
মানে ইঞ্জিন এবং গিয়ার বক্সের কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, একটু স্টার্ট করেন তো দেখি ভাই। প্রতিদিন সকালে টোকা টোকা স্টার্ট হয়?
হ্যাঁ, প্রতিদিন সকালে টোকায় টোকায় স্টার্ট হয়।
তো এইগুলোটা চাপ দেন একটু। ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু খুবই ভালো রয়েছে, এক্সট্রা কোনো নয়েজ টয়েজ তো নাই মনে হচ্ছে, তাই না?
না না না
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সামনের বনারটা তুলে আমি একটু দেখানোর চেষ্টা করছি। ভাই বনারতে তো কোনো গোতাগাতা নেই, তাই না?
না ভাই, না, গোতা গাতা নাই ইনশাল্লাহ, সেদিক দিয়ে সব দিকে ভালো আছে।
মানে গাড়িতে যেহেতু গোতাগাতা নেই সেক্ষেত্রে বনারটা গাড়িরই একটা অংশ।
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে ইঞ্জিন, আমি গাড়িটা নেওয়ার পর থেকে একদিনও পানি দিই নাই, একদিনও পানি লাগে নাই, এত পরিমাণে ভালো ভাই।
মানে রেডিয়েটরে কোনো পানি লাগেনি তাই তো?
না, পানি লাগে নাই, আমি পর্যন্ত এই মুটকিটা খুলেই নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। একটু আমি আস্তে আস্তে কাছ থেকে দেখানোর চেষ্টা করি। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এর মাঝে যারা চাইবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই ভিডিও ডেসক্রিপশন এবং টাইটেলে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে আপনি রঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়িটি বিস্তারিত দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমি গাড়ি দেখালাম, তবে সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে গাড়িটির দাম। এখন পর্যন্ত কিন্তু আপনাদের গাড়িটির দাম জানানো হয়নি। তো যেহেতু আমি আগেই বলেছি, তারপর আপনাদের শরণার্থী একটু আমি বলে রাখি, এটা হচ্ছে টয়োটা জিএল দুই হাজার পাঁচ সালের মডেল, দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন করা, বর্তমানে সকল পেপারস আপডেট অবস্থায় রয়েছে এবং গাড়িটির স্মার্ট কার্ডও রয়েছে, তাই না?
জি জি ভাই।
চাইলে তো মালিকানা পরিবর্তন করা যাবে,
হ্যাঁ, উনি যদি বলে যে আজকের মধ্যে করে দিতে হবে, যেদিন নেবে ওই দিনকেই করে দেবো।
মালিকানা পরিবর্তন করা যাবে। তো ডিটেলসে অবশ্যই আমি দেখালাম। গাড়িটি তো আপনি চালাচ্ছেন এবং আপনি আমাকে নিয়ে আসলেন, কেমন লাগছে সেটা আগে বলেন।
জি আমি চালাচ্ছি। হ্যাঁ আমি নিয়ে আসছি। জি আলহামদুলিল্লাহ, আপনি আসছেন ভাই, আমি অনেক খুশি।
আচ্ছা
অনেক দূর থেকে আসছেন, অনেক কষ্ট করে। হ্যাঁ জি, গাড়ি ভাই ভালো গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়িটা কেমন লাগছে আপনার কাছে? মানে কেউ যদি নিজের টাকা, যেহেতু কষ্টের টাকা খরচ করে গাড়িটা নেবে, তাহলে সে আসলে লাভবান হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সে অনেক লাভবান হবে। গাড়িটা ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে, গাড়িটার কোনো কাজ নাই বলতে গেলে, এক কথায় বলতে গেলে কোনো কাজ নাই, নিবে চালাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো দাম কত টাকা চাচ্ছেন তাই বলেন?
হ্যাঁ দাম চাচ্ছি ভাই, আমি কি বলবো এখন, আপনি আসছেন অনেক দূর থেকে, আপনার দিকে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে সেই ক্ষেত্রে আমি তেরো লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, তো যেহেতু ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কি কোনো সুযোগ আছে দাম দর করার?
এখন আপনার জন্য কিছু দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, তার মানে অবশ্যই কিছু সম্মান করবেন যদি ভিডিও দেখে কেউ আসে।
জি
প্রিয় দর্শক, ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে আপনাদের আসতে হবে পাবনা জেলা, সুজানগর উপজেলা, নাজিরগঞ্জ।
নাজিরগঞ্জ।
নাজিরগঞ্জে আসলেই বা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনি সেখান থেকে গাড়িটি দেখে নিতে পারবেন।
জি।
অবশ্যই দাম দরের সুযোগ রয়েছে। তেরো লক্ষ বিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে, তো দাম দর করে আপনি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।